শিক্ষক হত্যা মামলায় পুলিশ ও চিকিৎসকের বিরুদ্ধে আইনি ব্যবস্থার দাবিতে কংগ্রেস কর্মীরা উদয়পুরে বিক্ষোভ দেখিয়েছেন। পরবর্তী সময়ে তাদের এক প্রতিনিধি দল পুলিশ সুপারের কাছে ডেপুটেশনে মিলিত হয়েছেন। এক কংগ্রেস কর্মী জানিয়েছেন, গত 8ই আগস্ট রাজ্য পঞ্চায়েত নির্বাচনের দিন উদয়পুর আইএস অফিসের বিপরীতে অবস্থিত তৈবান্দাল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ইংরেজি বিষয়ের শিক্ষক অভিজিৎ দেকে উদয়পুর সেন্ট্রাল রোড স্থিত টং দোকানের সামনে থেকে নিয়ে গিয়ে বেধড়ক পিটিয়ে অসুস্থ করে। ঘাতক দুই মূল অভিযুক্ত উদয়পুর পোল্ট্রি রোড এলাকার জয়ন্ত সাহা ও শঙ্কর কর্মকার। পরে শিক্ষক অভিজিতের স্ত্রীকে খবর দিয়ে নিয়ে গিয়ে স্ত্রীর সামনে অমানসিক নির্যাতন ও আঘাত করে উদয়পুর পোল্ট্রি রোড এলাকার শঙ্কর রাম কর্মকার, জয়ন্ত সাহা সহ আরও অনেকে। শিক্ষক অভিজিৎদের উপর অমানসিক নির্যাতন ও অত্যাচারের পর অভিযুক্ত শঙ্কর ও জয়ন্ত রাধাকিশোরপুর থানায় খবর দিলে রাধাকিশোরপুর থানার পুলিশ অভিজিৎকে থানায় নিয়ে গিয়েছিল। পরদিন 9 আগস্ট দুপুরে পক্সো আইনে আদালতে তোলা হলে আদালত অভিজিতের শারীরিক অবস্থা বিবেচনা করে অভিজিতের জামিন মঞ্জুর করেন, কিন্তু তারপর তাকে বাঁচানো সম্ভব হলো না। তার অভিযোগ, অভিজিৎকে পিটিয়ে গুরুতর আহত করার পরও তাকে চিকিৎসা না করে আদালতে তোলা হয়েছিল, যার কারণে বিনা চিকিৎসায় তার মৃত্যু হয়েছে। তাই পুলিশ এবং চিকিৎসকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থার দাবিতে উদয়পুরে বিক্ষোভে সামিল হয়েছে। Bureau report, News Daily Bharat.